America র tariff নিয়ে তো অনেক কথা হয়েছে, যে tariff এ বসেছে ভারতের উপরে বিভিন্ন পণ্যদ্রব্যের উপরে, যে বিভিন্ন রকম ট্যাক্স বা tariff বসিয়েছে America, এতে ভারতের বিভিন্ন রকম ক্ষতি হতে পারে এবং America এখান থেকে বিভিন্ন রকম লাভ কামাতে পারে, সেই আলোচনা কিন্তু করেছি। এবার একটা এমন বিষয় নিয়ে কিন্তু আমাদের কথা বলা উচিত যেটা ভারতের নয় বা America র নয়, ভারতের লাভ হবে, বা America র tariff লাগানোর পরেও ভারত America র কাছ থেকে উল্টে আরো প্রফিট কামাতে পারে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে চর্চা করব। তার আগে সকল gyanangan চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। যারা নতুন জুড়বেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কথা বলবো এমন কিছু পণ্য দ্রব্য কিন্তু America জেনে বুঝে ভারতের পণ্যদ্রব্যের উপরে tariff লাগায়নি। কারণ কি, সবাই সকলের ফায়দা দেখতে থাকে যে কোন কোন বিষয়গুলির ভারতের পণ্যদ্রব্যের উপরে tariff বা ট্যাক্সে ছাড় দেওয়া যায়, সেগুলি কিন্তু America র প্রধান উনি খুব বুঝে শুনে তারপরে করেছেন। যেমন ভারত থেকে যে ঔষধ তৈরির কাঁচামালগুলি যায়, একটা হিউজ পরিমাণ কাঁচামাল ঔষধ তৈরির কিন্তু জীবনদায়ক ঔষধ তৈরির কাঁচামাল America তে যায়, এই দ্রব্যের উপরে কিন্তু America tariff লাগায়নি। আর কি ইলেকট্রনিক্স ডিভাইস সেমিকন্ডাক্টর, কিন্তু ভারত তাইওয়ানের পরে একটা বৃহৎ মার্কেটিং মানে ধরে রেখেছে এবং এই সেমিকন্ডাক্টর ধীরে ধীরে কিন্তু ভারতে আরো তৈরি হচ্ছে। এই ইলেকট্রনিক্স ডিভাইস সেমিকন্ডাক্টরের ওপরে কিন্তু তিনি tariff লাগাননি। এবং কি করেছেন, এখানে আমাদের ভারতে যে America রই company Apple company, Tim Cook মহোদয়ের কথা কিন্তু এর আগেও আলোচনা করেছি, সেই টিম কুক মহোদয়কে কিন্তু ভারতে ছেড়ে চলে আসার আমন্ত্রণও দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পজি। কিন্তু টিম কুক তো ব্যাপারী লোক, যেখানে ভালো বুঝবেন, মার্কেট বুঝবেন, সেখানে উনি ব্যবসা করবেন। এই ভারতে তৈরি অ্যাপেল যে স্মার্টফোন বলতে পারি, অ্যাপেল এই যে ফোন, এই ফোন কিন্তু অধিকাংশ America র বাজারে ভারতের তৈরি অ্যাপেল কোম্পানির ফোন বিক্রি হয় এবং সেটি অনেক সস্তায় কিন্তু পেয়ে যায় America র লোক। তিনি এই অ্যাপেলের যে প্রোডাক্ট তৈরি, মোবাইল যে তৈরি হচ্ছে, এই অ্যাপেলের উপরে কিন্তু tariff লাগাননি। কারণ কি, যদি এই সমস্ত জিনিসগুলোর উপরে tariff লাগানো হয় তাহলে বাস্তবে তাদের দেশের জনগণই ক্ষতিগ্রস্ত হবে। এই দৃষ্টিভঙ্গি বা এই চিন্তাভাবনা করে তিনি এই সমস্ত পণ্যদ্রব্যের উপরে কিন্তু tariff ছাড় রেখেছে। এবার ভারতকে আমার মনে হয় কি করা উচিত, America যখন নিজেদের স্বার্থের জন্য নিজেদের মার্কেটের কথা ভাবে, জনগণের কথা ভেবে উনি যেখান থেকে নিজেদের সুবিধা হচ্ছিল না এবং সুবিধা তোলার জন্য tariff লাগিয়েছে, এবার ভারতকেও সেই সমস্ত বিষয়গুলি দেখা উচিত, যেই সমস্ত বিষয় আমাদের এখান থেকে যাচ্ছে এবং অধিকাংশ America র জনগণের বা America র উপকারে লাগছে, সেই সমস্ত জিনিসগুলোকে সেই রেটে বিক্রি করা উচিত, যাতে এই যে একটা ট্যাক্স দিতে হচ্ছে সেই ট্যাক্সের সমান অর্থ চলে আসে। এরকম একটা পরিকল্পনা কিন্তু করা উচিত বলে মনে করছি। কারণ যখন সকলেই সকলের স্বার্থ দেখছে তখন আমাদের আমাদের স্বার্থও দেখতে হবে। এবং ঔষধ জীবনদায়ী ঔষধ আমরা জানি, এটা সকলের জন্য ওপেন করা উচিত, যদিও দাম এইভাবে বাড়ানোটা উচিত নয়, কিন্তু তিনি কিছু দ্রব্যের উপরে ট্যাক্স দিচ্ছে, আবার নিজের সুবিধার জন্য এই সমস্ত দ্রব্যগুলোর উপরে ট্যাক্স ছেড়ে রাখছে। ঔষধের কাঁচামালটা না হয় বুঝলাম যে জীবনদায়ী বিষয় সেটি, কিন্তু ইলেকট্রনিক্স ডিভাইসগুলো, ইলেকট্রনিক্স ডিভাইস তো আমাদের বলতে পারি অনেকটাই শৌখিন বিষয়, শৌখিন বিষয়ের মধ্যে পড়ে। সেই সমস্ত বিষয়গুলিকে কেন ছাড় দিয়ে রেখেছেন এবং নিজেদের ফায়দাটা বুঝেছেন? তো নিজেদের ভারতকেও এই সমস্ত বিষয়গুলিকে বুঝে শুনে America র সঙ্গে ডিল করা উচিত। এবং যেটা শোনা যাচ্ছে যে কাঁচামাল কিন্তু দাম বেশি হওয়া সত্ত্বেও ভারত হয়তো America র সঙ্গে ভালো সম্পর্ক করার জন্যে ডিল করতে পারে, এমনটা হতে পারে। কিন্তু সেটি দেখার যে ভারত কি করতে চায়, নিজেদের স্বার্থ, নিজেদের যেখানে জিনিসটা আমাদের দরকার হচ্ছে সেই জিনিসটা যদি অন্য জায়গা থেকে কম দামে পাই সেখান থেকে নেব, না সম্পর্ক বজায় রাখার জন্য কূটনৈতিক একটি সম্পর্কের জন্য America র কাছ থেকে বেশি দামে তেল আনবে দেখার। এবার এখানে আরেকটা জিনিস কিন্তু উঠে এসেছে যে ভারত থেকেও কিন্তু একটা হিউজ পরিমাণে পেট্রোলিয়াম জাত দ্রব্য, গ্যাস ট্যাস এরকম বিষয় কিন্তু America তেও একটা যায়, সেই জিনিসটির উপরেই কিন্তু America tariff ফ্রি রেখেছে। তাহলে বুঝতেই পারছি যে কতটা নিজের স্বার্থের জন্যে বুঝে শুনে পদক্ষেপ নিয়েছে এবং যেখানে নিজেদের ফায়দা সেই জায়গাগুলি tariff ছাড় রেখেছে, যাতে মার্কেটিং করতে পারে, আমার বেশি প্রয়োজন সেই জন্য ছাড় দিয়েছে। এবার আপনার প্রয়োজনে, আপনার যখন বেশি প্রয়োজন তখন সেরকম দাম দিয়ে কিনতে হবে। যে জিনিসগুলো আমাদের প্রয়োজন ছিল বা ভারতের প্রয়োজন ছিল সেই জিনিসগুলি আপনি নিতে চাইছেন না, বেশি দাম, বেশি দাম বলছেন যে আপনাকে বেশি রেট দিতে হবে, এখানে যদি বিক্রি করতে হয় ট্যাক্স দিতে হবে। তাহলে আমরাও দেখব যে আপনার ডিমান্ডেবল জিনিসগুলি যাতে আমরাও আমাদের মতো করে টাকা পাই, সেরকম দেখাটাও হয়তো ভারতের করা উচিত। বিশেষজ্ঞ কমিটি আছে, অনেক অনেক বড় অধিকর্তারা আছে তারা ভালো বুঝবেন, তারা দেখুন কূটনৈতিক চালের এখানে কূটনৈতিক চাল থেকে যে অবশ্যই আমাদেরও বোঝা উচিত কূটনৈতিক চালটা কেমন। যাই হোক, ছোট্ট ভিডিওতে আজকে এটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো আলোচনায়।